মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিভিন্ন ক্লাবের পাশে দাঁড়িয়ে এই দুর্গাপুজোটাকে শ্রেষ্ঠ পুজো রূপান্তর করার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা, বিভিন্ন ক্লাবের পাশে দাঁড়িয়ে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা, তার আজকের জয়নগর থানার অন্তর্গত যে সকল ক্লাবগুলো আমরা দুর্গাপুজো করি সেই ক্লাবের সকল সদস্য সদস্যগণ এসে হাজির হয়েছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পঁচাশি হাজার টাকা করে চেক আজকে সমস্ত ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বারুইপুর জেলা পুলিশের সম্মানীয় এসপি সাহেব, উপস্থিত আছেন অ্যাডিশনাল জোলান সাহেব, এসডিপিও সাহেব, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বারুইপুর পূর্বের বিধায়ক সম্মানীয় বিভাস সর্দার ভবদা এবং বিশিষ্ট সমাজসেবী আমাদের সবার শ্রদ্ধেয় শ্যামসুন্দর চক্রবর্তী কালুদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তা আমরা এবং আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় আছেন, উপস্থিত আছেন আমাদের বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার ভবদা সহ সমস্ত নেতৃত্ববৃন্দ আছেন এবং সামনে উপস্থিত যাদের দ্বারা, যাদের নেতৃত্বে, যাদের কর্মক্ষমতার মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে অত্যন্ত সুনামের সঙ্গে আমরা জয়নগর থানার অন্তর্গত যে দুর্গাপুজোগুলো করি দীর্ঘদিন ধরে আমরা কিন্তু সুনামের সঙ্গে আমরা এই পূজা পালন করে আসছি।
সেই সমস্ত পুজো কমিটির সমস্ত সদস্যবৃন্দ থেকে আরম্ভ করে এখানে উপস্থিত আছেন এবং আমাদের এমএলএ সাহেব আছে, সবার প্রিয় এমএলএ সাহেব রয়েছেন। এক।